হ্যাঁ, ফাহিমুল ইসলাম, ওকে।
সেতু সচিব আমাদের জন্য।
আচ্ছা, আমরা বিগত কয়েকদিন যাবতেই কিছু দুর্নীতির অভিযোগ পেয়েছি এখানে, যে আপনার হচ্ছে আমাদের শহরে বা শহরের বাইরে যে সমস্ত বেলি ব্রিজগুলো আছে, এগুলোর যে ম্যাটেরিয়ালসগুলো আছে, এইগুলো হচ্ছে টেন্ডারে তারা বিক্রি করছে। এবং আমরা যে ইনফরমেশন পেয়েছি, এখানে 10 টাকা করে এই ম্যাটেরিয়ালস বিক্রি হয়েছে এবং এটা তারা টেন্ডারে দেখাইছে 150 টন বা 151 টন। তাদের যে বোর্ড আছে, এটা এক একজন এক এক কথা বলে। আমরা এসে জিজ্ঞেস করলাম অফিসারদেরকে, তারা প্রপার কোনো ডকুমেন্টস এখানে আমাদেরকে দেখাইতে পারে নাই এবং হচ্ছে তারা এক একজন এক এক কথা বলে। তো এটা স্পষ্ট যে এখানে একটা দুর্নীতি হয়েছে এবং যেটা অফিসারকে জিজ্ঞেস করার পর উনি বললে হইতে পারে। তার মানে হচ্ছে রাষ্ট্রীয় সম্পদকে এখনও পর্যন্ত, আজকে ধরেন 5 তারিখে ফ্যাসিবাদ পতনের পরেও এখনও এই লুটপাট চলছে এবং এইটার বিরুদ্ধে আমরা শুনতে পাওয়ার পরে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কয়েকজন আসলাম এখানে, ওনার সাথে কথা বললাম এবং এটা আমরা স্পষ্ট যে এখানে একটা বড় দুর্নীতির ঘটনা ঘটেছে, যেটা আমরা এখনো পর্যন্ত নিশ্চিত না, কিন্তু এটা বাস্তবতা যে আমরা ওনাদের যতগুলো কোশ্চেন করছি, প্রত্যেকটা কোশ্চেনের ওনারা কোনো প্রপার উত্তর দিতে পারেনি, কোনো অ্যান্সার করতে পারেনি। তার মানে হচ্ছে আপনি এখান থেকে কতটা গাড়ি পাস করছেন, এটার কোনো লিগ্যাল ডকুমেন্টস তাদের কাছে নাই এবং কত টাকায় বিক্রি করলেন, এটার কোনো লিগ্যাল ডকুমেন্টস নাই। ওদেরকে প্রশ্ন করলে বলে যে ঢাকা থেকে এটা টেন্ডার হয়েছে, ঢাকা থেকে ওনারা মাল নিয়ে গেছে, এরকম। এবং আমরা এটাও শুনতে পাইছি যে স্থানীয় কিছু বিএনপি নেতাদেরকে, আমি নাম ধরেই বলছি, বিএনপি নেতাদেরকে ওনারা প্রায় 50 লাখ টাকার মতো একটা, কি বলে যে, হ্যাঁ, এটা তাদের মুখ বন্ধ করে রাখার জন্য এটা তাদেরকে দেয়া হয়েছে এবং এটা আমরা জানতে পারছি। বাট এটা তো বলবে না কোনো চোর কি চুরি করে বলবে যে আমি চুরি করছি, এটা বলবে না। এই ইনফরমেশনগুলো আমরা চাই আপনারা সংবাদ মাধ্যম থেকে আরও ভালোভাবে এটাকে তুলে ধরেন এবং আমরা চাই যদি কেউ দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে এবং এইখানকার অফিসার থেকে শুরু করে যারাই এটার সাথে জড়িত থাকবে, তাদের প্রত্যেককে আইনের আওতায় আসতে হবে।
অনিত।